প্রেসিডেন্ট পুতিন তিনি যখন আপনার ইউরোপ কান্ট্রিতে বা ইউরোপ মহাদেশে বা পশ্চিমাদের কোনো দেশ সফর করেন, তখন কিন্তু তিনি ওইসব দেশে তিনি কিন্তু কোনো ধরনের খাবার কিন্তু তিনি খান না। এমনকি তিনি যখন ওইসব রাষ্ট্রের মধ্যে বা ওইসব আপনার পেশাব পায়খানা করেন, সেটাও কিন্তু তিনি তার নিজের দেশে নিয়ে চলে আসেন। কারণ হচ্ছে পশ্চিমারা তার ঘোর শত্রু। তিনি বিভিন্ন রাষ্ট্রের কারণে বিভিন্ন অর্থনৈতিক এবং বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে বা কোনো ধরনের আহ্বান পেলে তিনি কিন্তু এইসব দেশে সফর করেন এবং তাদের সাথে সফরের যে মানে কার্যক্রম সেগুলো সেরে আসেন। তিনি কিন্তু সেখানে কারোর সাথে খাবার খান না। অথচ আপনার কারণ হচ্ছে যে আপনার পশ্চিমারা প্রত্যেকটা নেতারাই কিন্তু আসলে পুতিনের ঘোর ঘোর বিরোধী এবং অত্যন্ত প্রবল শত্রু। অপরপক্ষে তিনি যখন উত্তর কোরিয়ায় কিম জংয়ের সাথে আপনার সাক্ষাৎ করতে যান, দেখেন হ্যাঁ কত সুন্দর তার কাপের সাথে কাপ একটা লাগিয়ে তারা কিন্তু একটা আমোদ ফুর্তিতে মানে বিশ্বাসের সাথে তারা কিন্তু আসলে এই যে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস করে থাকেন। আপনার শি জিনপিংয়ের সাথে যখন দেখা করতে যান, শি জিনপিংয়ের দেশে গেলে বন্ধুকে তো বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের খাবার তারা নিজেরাই কি সুন্দরভাবে দেখেন আপনার, হ্যাঁ তারা এগুলো তৈরি করে তারা তাদের যে ঘনিষ্ঠ বন্ধু তারা বিশ্ববাসীকে তারা বার্তা দেয় এবং আমেরিকাকে দেখা যে শিজিংপিং এবং পুতিনের মধ্যে তাদের যে কত সুন্দর একটা বন্ধুত্ব, দেখেন কত সুন্দর আপনার পিঠা, বিভিন্ন ধরনের খাদ্য, শুধু আসলে ড্রিঙ্কস করেন তা না, তারা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে বন্ধুকে খাবার, মানে নিজের বাসা বাড়ি, নিজের দেশ, নিজের ফ্যামিলি, শি জিনপিংকে তিনি এত আপন মনে করেন এবং শি জিনপিংও কিন্তু আসলে পুতিনকে অত্যন্ত আপন ভাবেন। তাদের মধ্যে কত মিল এবং দেখেন কত বন্ধুত্বপূর্ণ কী ধরনের খাবার তারা একত্রে আসলে সুন্দরভাবে পরিবেশন সহ কিন্তু এগুলো খাবার খাচ্ছে। আপনার খাবার না খেয়ে বন্ধুকে আসতেই দিতে চান না। দেখেন কত সুন্দর করে আপনার পুতিন এবং শি জিনপিং তারা খাবার খাচ্ছে। আসলেই চীনে যখন আপনার পুতিন সফরে যান তখন কিন্তু আসলে কোনো ধরনের খাবার না খেয়ে কিন্তু আসলে জিনপিং আসতে দেন না এবং তারা কিন্তু আসলেই এই খাবার খাওয়ার মাধ্যমে বিশ্বকে এভাবেই কিন্তু বার্তা দেন, তাদের বন্ধুত্বের বার্তা দেন এবং তাদের বন্ধুত্বের মধ্যে কী ধরনের সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে, একে অপরকে তারা কত পরিমাণ ভালোবাসে সেই বার্তা কিন্তু তারা বিশ্ববাসীদেরকে দিয়ে থাকেন এবং পশ্চিমাদের দিয়ে থাকেন। তিনি কিন্তু রিসিপ তাইয়েপ এরদোয়ানকেও কিন্তু আসলে বিশ্বাস করেন এবং তিনি তাদের মধ্যেও কিন্তু একটা গভীর বন্ধুত্ব রয়েছে এবং তিনি কিন্তু এরদোয়ানকে বিশ্বাস করেও কিন্তু তার হাতের বিভিন্ন খাবার তৃপ্তি সহকারে এবং বন্ধুত্বের সাথে কিন্তু তিনি খেয়ে থাকেন। তো আসলে সবাই ভালো থাকবেন। আসলে এই ভিডিওর মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আসলে পুতিন পৃথিবীর কার উপর ভর করে চলে এবং কাদের তিনি বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন এবং তাদেরকে গভীরভাবে বিশ্বাস করেন, এই ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা একটা বার্তা পেলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।